বৃষ্টিপাত ও ভারত থেকে আসা উজানের পানির চাপ অব্যাহত থাকায় বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় লাকসাম উপজেলার বিভিন্ন গ্রামাঞ্চলে পানিবন্দী কয়েক হাজার পরিবার। বন্যা পরিস্থিতির অবনতি হওয়ায় কুমিল্লা-৯ আসনের গণমানুষের নেতা আবুল কালামের নির্দেশে জার্মানি বিএনপি সভাপতি গোলাম মাহবুবের উদ্যোগে মুদাফরগঞ্জ AU ফাজিল ডিগ্রি মাদ্রাসা, নগরীপাড়া, চিকনিয়া উত্তর ও দক্ষিণ এলাকায় প্রায় ৩০০ পরিবারের মাঝে চাল, ডাল, আলু, মুড়ি, চিড়া বিতরণ করা হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন মুদাফরগঞ্জ উত্তর ইউনিয়নের সভাপতি কাজী আব্দুর রশিদ, মুদাফরগঞ্জ উত্তর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ও লাকসাম উপজেলার বিএনপি যুগ্ম আহ্বায়ক শাহ আলম, ইউনিয়নের সিনিয়র সহসভাপতি ফজলুর হক মেম্বার, ইউনিয়নের সাধারণ সম্পাদক মোহাম্মদ নাজমুর রশিদ রয়েল, ইউনিয়নের যুগ্ম সাধারণ সম্পাদক বদিউল আলম, ইউনিয়নের ১ নং ওয়ার্ডের যুবদলের সাধারণ সম্পাদক জসিম উদ্দিন প্রমুখ।
আপনারা দেখছেন মেঘনা টিভি, সত্যের সন্ধানে সবসময়। এছাড়া দেশ বিদেশের নিত্য নতুন খবর জানতে মেঘনা টিভির ফেসবুক পেজ Facebook+MeghnaTV.bd-তে লাইক দিয়ে আমাদের সাথেই থাকুন।